শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা, আমার চ্যানেল vlogger salma নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকে এই বৃষ্টিমুখর দিনে ভিডিওটি শুরু করেছি। তো বন্ধুরা, আজকে আমি আমার আব্বাদের বাড়ি আছি। তো সকালে আমার মা বেশি সব কাজই করেছে। তো মাকে বলছিলাম যে একটা জামা বিছানা গোছাতে হবে, তো আমার দেখি আমার বিছানা আমার মা গুছিয়ে দিয়েছে পরিষ্কার করে। তো আমার ভাইয়ের বিছানা আছে, তো ভাইয়ের বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো এ বন্ধুরা জানো তো কি, আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, পড়ে কি হয়েছিল চার্জ হচ্ছিল না। তো এর আগের দিনের কিছু ভিডিও তো শ্যুট করা আছে আমার ফোনে, তো সে ফোনে আর কি সে ভিডিওগুলো এডিট করা হয়নি, সেটা পরের দিনই পাবে। তো আজকে আমি আমার মায়ের বাড়ির থেকে এই দেখো আমার মা সব কাজ করেছে, তো আমি এই আমার ভাইয়ের বিছানাটা গোছানো দিয়েই শুরু করেছি। তো সকালে উঠে আমি মুখ ধুয়ে নিয়েছি। তো সকালে গ্রামের পরিবেশ তো খুবই অপরূপ, দেখতে বেশ সুন্দর লাগছে। আর বর্ষাকালে তো বৃষ্টি পেয়ে প্রচুর গাছপালা সুন্দর হয়ে উঠেছে। তো বিছানাটা ভালোভাবে গুছিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বিছানা গোছানো থাকলে বেশ ভালো লাগে। তো জানালাও খুলে দিয়েছিলাম, তো এখানে আলোর প্রয়োজন হয় না, মানে যেহেতু আলো প্রচুর পরিমাণে জানালা দিয়ে প্রবেশ করে, পুরো সাদা হয় ঘর। তো দেখো তারপরে আমি ঘরটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো প্রচুর পরিমাণে জিনিস আছে, তো এই গোছানোই রয়েছে, তো অনেক জিনিস, তো যাই হোক গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। বস্তায় অনেক জিনিস আছে, তো সেই জন্য ওখানে রেখে দিয়েছে। আর আমাদের বাড়িতে তো প্রচুর ইঁদুর আছে ছোটো ছোটো। তো ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে গুছিয়ে টেবিলের উপরটা গুছিয়ে নিচ্ছি। ওখানে আমার ভাইয়ের ফোন আছে, তারপরে কিছু চার্জার, হেডফোন আছে, বই ছিল এদিকে দেখা যাচ্ছে না, তো যাই হোক। তারপরে দেখো আমরা যে ঘরটায় থাকি, তো সেই ঘরটা ভালোভাবে আমার মা গুছিয়ে দিয়েছিল বিছানাটা, তো ভালোভাবে বেশ গুছিয়ে রেখে দিচ্ছি, ঝাড় দিয়ে গোছানো হয়ে গিয়েছে। দেখো বেডশিটটাও বেশ টান টান করে পাতা আছে, তো বেশ ভালোই লাগে। আর আলো দেখছো তো, এটা আমাদের বারান্দার বিছানা। আমাদের বাড়ি মায়ের বাড়িতে তিনটে বিছানা রয়েছে। তো দেখো তারপর আমার মা খেতে দিয়ে দিয়েছে, ইসবগুলের ভুসি আছে, লুচি ঘুগনি আছে, আগের দিনে করেছিল, আর হচ্ছে ছোলা ভিজিয়ে সকালবেলা খেয়েছি। তো তারপর আমার ভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো আমার আব্বু আজকে অনেক বাজার করে এনেছে। তোমার ভাই এনেছে মাছ, চিকেন আর সঙ্গে দুরকম সবজি এনেছে। তো তারপরে আমার মা সকালে অনেক থালা বাসন মেজেছে। তো আমি বলছিলাম যে আমার তো ভিডিও শ্যুট করতে হবে, তো কিছু থালা বাসন আছে, তো এগুলো আমি মাজবো। তো আমি এই থালা বাসনগুলো ভালোভাবে মেজে নিচ্ছি। মায়েদের কল্প আরও শান বাঁধানো হয়নি, তো যাই হোক ভালোভাবে মেজে নেব। তো বন্ধুরা যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট অনেক প্রয়োজন। তো চলো কিছু বন্ধুর কমেন্ট পড়া যাক।
তো আমার কিছু কিছু বন্ধুরা বেশ কমেন্ট করেছো, যেমন মিস জান্নাত প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, হাউস ওয়াইফ তাসলিমা, বাঙালিয়ানা, মমতা হারামো লাইফস্টাইল, আসমা খাতুন ইত্যাদি প্রোফাইল থেকে অনেক অনেক বোন কমেন্ট করেছো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে কমেন্ট করার জন্য। তোমরা অনেক পাশে আছো, খুব খুশি আমি। তো প্রচুর অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো, অনেক ভালো থেকো বোন, সবাইয়ের জন্য শুভকামনা রইল। তো কোত্থেকে আমার ভিডিও দেখো সকলে কমেন্ট করে জানাবে, আমারও জানার ইচ্ছা হয় প্রচুর পরিমাণে, তোমরা এত ভালোবাসা দাও তো, তো মনে হয় কোত্থেকে বন্ধুরা সব কমেন্ট করে। তো দেখো বাসনগুলো ভালোভাবে মেজে নিয়েছি, তো হাঁড়িটাও ভালোভাবে মেজে নিয়েছি। তো আমার মায়ের এখানে মা মা উনানে রান্না করে, কখনো গ্যাসেও রান্না করে, তো বেশিরভাগই উনানে রান্না করে। তো দেখো উনানে ছাই আর সার্ফ দিয়ে থালা বাসন মাজা হয়, তো বেশ ভালো লাগে, বেশ পরিষ্কার ঝকঝক করে থালা বাসনগুলো। তো ভালোভাবে মেজে ধুয়ে, আর এখানে মোটরে ধোয়া হয়, অত সমস্যা হয় না কল টেনে টেনে। তো দেখো ভালোভাবে ধুয়ে মেজে পরিষ্কার ঝকঝক করছে, গুছিয়ে নিচ্ছি। তো তারপরে মাছ আছে, তো মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আর মাছ যত ধুতে হয় তত পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খেতেও বেশ ভালো লাগে আর স্বাদও হয়। তো কথায় বলে নাকি মাছ ধুলে মিঠে হয় আর মাংস ধুলে সিটে হয়, তো সেটাই মানুষ এই জানে, প্রবাদ বাক্য তো যেহেতু। তো ভালোভাবে মাছগুলো ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। কিন্তু এখন প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি পড়ছিলো বলে না ফোনের ক্যামেরা আমার বাইরে ছিল, সেটা আবার একটা ছাউনির তলায় রেখেছি। আর এই ভিডিওটা শ্যুট হয়েছে আমার মায়ের ফোন থেকে, যেহেতু আমার ফোন খারাপ হয়ে গিয়েছিলো, চার্জ হচ্ছিলো না, তো ওই জন্য ছোটো ভিডিও। তো বন্ধুরা কোনো কিছু মনে করবে না, ছোটো ভিডিও। আর এখন তো বেশিরভাগই কাজ আমার মা করে, তো সেহেতু আমার কাজ করা হয় না। আর আমি শরীরটা একটু খারাপ, তো আমি শুয়ে থাকি, তো আমার মা সেই কাজগুলো করে নেয়, আর আমার মাই করে। মায়ের বাড়ি এসেছি তো মা আমাকে কাজ করতে দেয় না, যেহেতু ছোটো বাচ্চা আছে তো জানে ঠান্ডা লেগে যাবে, সর্দি হবে। দেখো কী হারে বৃষ্টি পড়ছে, তো প্রচুর ঝমঝম করে বৃষ্টি হয়েছে, বিশাল ঝমঝম করে বৃষ্টি। কী বৃষ্টি হয়েছে, যেই সেই বৃষ্টি আমাদের উঠানে প্রচুর পরিমাণে পানি জমে গিয়েছিলো। তো দেখো আমার মা আজকে উনানে রান্না করেছিল, তো ভিডিওটি শেয়ার করা হয়নি, বৃষ্টি হচ্ছিলো তো। তো আমার মাম্মামও যাই জেগেছিলো, ঘুমায়নি, একটু দুষ্টু করছিলো, তো সেই জন্য শেয়ার করা হয়নি। তো দেখো উঠানে কীরকম বৃষ্টি, আর গ্রামের দেখো বাড়ি ঘর কি সুন্দর, বেশ টালির বাড়ি, কোথাও অ্যাসবেস্টারের বাড়ি, বেশ ভালো লাগে। তো এখানে ভিউটা তো প্রচুর সুন্দর। দেখো আমাদের রান্নাঘরটা গ্রামের গ্রাম্য গ্রাম্য বেশ ভাব, তো বেশ ভালোই লাগে। তো তারপরে দেখো আমার মা রান্না করেছে, আজকে রান্না করেছে, বৃষ্টি হচ্ছিলো তো এক জায়গায় রান্না করেছে, সাদা ভাত রান্না করেছে, আর এই যে চিকেন রান্না করেছে। তো চিকেন হেভি দারুণ টেস্টি হয়েছিল। তো তারপরে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পরে আমার মা একটু লেবু কেটে দিয়েছিল। তো আমার মাম্মামও লেবু যেহেতু খায়, তো ভালোভাবে লেবুগুলো খাওয়া হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে একটু বিকাল নাগাদ একটু একটু সামান্য রোদ বার হয়েছিল, তো প্রচুর জামা কাপড় ভিজেছিলো। যেহেতু আমার মাম্মাম ছোটো, তো আমাদের মা, আমার আব্বা, আমার ভাইয়ের, আমাদের সকলের জামা কাপড় ছিল। তো জামা কাপড়গুলো আমার মাম্মামের ছোটো ছোটো ক্যাতা ছিল, তো ভালোভাবে রৌদ্রে দিয়ে দিয়েছে। মানে রৌদ্র বলতে খুব একটা রৌদ্র আসেনি, তবুও যা রৌদ্র ছাদে তো শুকিয়ে যায়। তো তারপরে আমাদের ছাদ থেকে দেখো কি সুন্দর ভিউ, গ্রামের চারিদিকে সবুজে সবুজ অপরূপ দৃশ্য। তো খুবই ভিউটা সুন্দর লেগেছে, তো আমি ক্যামেরা বন্দি করি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সকলকে।